3রা ফেব্রুয়ারি শনিবার সকাল 10টা থেকে আমি ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকের ব্লগটা একটু স্পেশালই হবে, কারণ আজকে আমাদের বাড়িতে পুজো আছে, মন্দিরে ঠাকুর রাধাকৃষ্ণের পুজো আছে। তো নানান ব্যস্ততার মধ্য দিয়েও একটু ছোট্ট ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, আমি রান্নাঘরে এই কারণেই যাচ্ছি যাতে 11টার মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করতে পারি। আজকে রান্না হবে ডাল, আলু ভাতে আর বাঁধাকপির ঘন্ট। আজকে নিরামিষ রান্নাই হবে, যেহেতু বাড়িতে মন্দির পুজো আছে। তো প্রথমে আমি ভাতটা গ্যাসেতে করে নিয়েছি, নিয়ে ফ্যান গালিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ডালটাকে ভালো করে সাঁতাল দিয়ে নেব, তেজপাতা, আদা বাটা আর পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে। মুগের ডাল যেহেতু সেই জন্য, আর টমেটো দেবো, টমেটোটা দেবো যে সেই টমেটো আসতে এখন অনেক দেরি আছে, সেই জন্য আর দিলাম না। টমেটো এখন বাজারে গাছে ফলছে, সেই জন্য টমেটোটা আর দিলাম না। রান্নাবান্না কাজ কমপ্লিট করার পরে আমি চলে এলাম ছেলেকে একটু সাজিয়ে দেওয়ার জন্য। ছেলের হাতে ব্রেসলেট আর হারটা পরিয়ে দেবো, আর আমি একটু নুপুরটা পরবো বলে বের করলাম, কিন্তু ছেলে তো ঘুমিয়ে কাদা, ও তো কিছুতেই পরাতে দিচ্ছে না। যতবারই পরাতে যাচ্ছি ততবারই হাত সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। তারপরে অবশেষে পরিয়ে দিলাম। ওর হাতে একটা ব্রেসলেট ছিল, সেটা একটু কালো হয়ে গেছিলো, সেই জন্য সেটাকে পাল্টে আমি নতুন একটা ব্রেসলেট দেবো, কিন্তু ও কাঁদছে বারবার। আর ওটা পরাতে পরাতে আমি দেখলাম যে বাবা মিষ্টি এনেছে, তাই প্রচণ্ড খিদেও পাচ্ছিলো, তাই একটু মিষ্টিটা চুরি করে খেয়ে নিলাম, কারণ মিষ্টি দেখলে আমি সামলাতেই পারি না একদম। তারপর একটু মাথা টাথা আঁচড়ে নিলাম, নিয়ে তোমরা ভাবছো যে মাথা টাথা আঁচড়ে নিয়ে আমি খেতে বসে গেছি, না, কিন্তু এটা বিকাল 4টের সময় খাচ্ছিলাম, আর সেই সময় ভিডিওটা ক্যাপচার করা। দেখো ওইদিকে মন্দিরে পুজো কত দূর কী হলো দেখাই তোমাদেরকে। এদিকে হোমের কাজ শুরু হয়ে গেছে, হোম পড়া শুরু হয়ে গেছে, মন্ত্র পড়া শুরু হয়ে গেছে, তো <clears throat> দেখতেই পাচ্ছ।
রাশি মকর রাশিতে বাস করে অষ্টম তীর্থ বারেভ্য নবম তীর্থ কৃষ্ণপক্ষে।
মকর রাশি।
তোমার নাম কি? কালীকৃষ্ণ মণ্ডল। বর্মণ মধুগুল্ল
না, কাশ্যপ।
কাশ্যপ গোত্র।
সুমিত্রা মণ্ডল বর্মন্না
পুজোতে দুজন ব্রাহ্মণ এসেছেন, একজন ব্রাহ্মণ গীতা পড়বেন আর একজন পুজো করবেন। দেখতেই পাচ্ছেন দুজন এসেছেন আর দুজনেই এখন হোমের কাজে বসেছেন।
ওম স্বস্তি ওম স্বস্তি।
আর মন্দির পুজো উপলক্ষে প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। আর খিচুড়ি ভোগের সঙ্গে রয়েছে আলুর দম, চাটনি, পাঁপড় আর পায়েস। তো সেই জন্যই পাড়ার সকল বউরা মিলে আমরা এসেছি সবজি কাটতে। আমরা চাটনি হবে তাই জন্য আমড়াগুলোও কাটতে বসে গেছিলাম। যেহেতু সন্ধ্যে থেকেই খাওয়ানো শুরু হবে তাই জন্য এখন থাকতেই মানে বিকেল 4টে থেকেই সব কাটাকাটি শুরু হয়ে গেছে, আরও আগে থেকেই শুরু হয়েছে। এখন 4টের ফুটেজটা নিয়েছি। আর ওই যে দূরে আমার ছেলে ঢাক বাজাচ্ছে, দেখতেই পাচ্ছ হলুদ পাঞ্জাবি পরে কাজ করছে, দারুণ লাগছে, পুরো জামাই জামাই সেজে ঘুরে বেড়াচ্ছে।
করে অষ্টম বারেভ্য নবমং তীর্থ কৃষ্ণপক্ষে, তোমার নামটা কি?
চলো যদি কাছ থেকে একটু দেখাতে পারি তো দেখাচ্ছি।
কালকৃষ্ণ বর্মন্না মধু কাশ্যপ গোত্রস্য, তোমার স্ত্রীর নাম সুমিত্রা দাস বর্মন্না কাশ্যপ গোত্রায় সকমেধিক সপরিবারের মঙ্গল কামনার্থে ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফল প্রাপ্তি কামনার্থে রাধিকা হোম কর্মহং করিষ্যে। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম রং রাধিকায় স্বাহা ইদং রাধিকায়। ওম রং রাধিকায় স্বাহা ইদং রাধিকায়।
এই যে আমার ছেলে ঢাক বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ওম রং রাধিকায় স্বাহা ইদং রাধিকায়। ওম রাধিকায় স্বাহা ইদং রাধিকায়। ওম রং রাধিকায় স্বাহা ইদং রাধিকায়।
খাওয়া দাওয়া করার পরে আমি এদিকে বারান্দাগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ সন্ধ্যে থেকেই সবাই আসতে শুরু করবে আত্মীয় স্বজনরা। এইদিকে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা দুজনে মিলে সংকল্প করেছিল, তাই জন্য ওনারা দুজনে মিলে কী করে আমি এটাকে জানি না যদিও, তো ওটাই হচ্ছে। পুজো প্রায় শেষের পথে, কারণ সকাল থেকেই পুজো শুরু হয়েছে, তাই এখন পুজো শেষ হয়ে গেছে। আর আমিও নিজেকে একটু সাজিয়ে নিলাম আর ছেলেকে এখন খাওয়াতে বসে পড়েছি। তাও দেখো জৌরোর শেষ নেই, ছেলে তো জৌরো করতেই রয়েছে, ওকে একটু ভোলানোর চেষ্টা করছিলাম। আর এদিকে মানে ঠাকুরকে প্রসাদ দেওয়া হলো, খিচুড়ি ভোগ, আলুর দম এগুলো দেওয়া হলো। দেওয়ার পরে মা অন্নপূর্ণার জন্য একটা প্লেটে করে করে খাবারগুলো তোলা হলো, তুলে মা অন্নপূর্ণাকে দেওয়া হবে।
না না, ছোট্ট আকার গাছ।
চামচ করে করে পূজা করা অন্নপূর্ণা দেবে, আগে তো
অন্নপূর্ণা এই প্রসাদে দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, এই প্রসাদই তো। না, ওই প্রসাদ না, ওটা তো ঠাকুরের জন্য গেছে। এখান দিয়ে সব রকম তুলতে হবে।
এখান থেকে সব রকম তুলবো, আলাদা দিউনি এখন ঢালুনি।
আচ্ছা দিউনি, এখানটা থাক।
একটু গঙ্গা জল নিয়ে আসো, গঙ্গা জল ছড়া দাও।
গঙ্গা জল নিয়ে এসো।
চলো একবার তোমাদেরকে দেখাই যে কী কী হয়েছে আজকে বা কত দূর কী হলো সেটাই। এখানে এক গামলার মতো পায়েস তৈরি হয়ে গেছে, আর এগুলোতে খিচুড়ি তো হচ্ছে, আর হচ্ছে আর হয়েও গেছে অনেক গামলা। এই যে সবাই দাঁড়িয়ে আছে দেখছে, আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিলাম। এইদিকে সব আলুর দমগুলো গামলাতে করে চাপা দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। সত্যি বলতে সারাদিন কাজের চাপে আমি মন্দিরে ভালোভাবে আসতেই পারছিলাম না, আর এখনই ভালোভাবে টাইম পেলাম মন্দিরে এসে ঠাকুরকে দর্শন করার। তো তোমরাও একবার দর্শন করে নাও বাবা মাকে।
Find the real, find the real me. So let's go. Seize the feeling.
তারপরে একটু মজা করে নিলাম আমার ননদের সঙ্গে। তো এক বছর অপেক্ষা করার পরে, সারাদিন কাজকর্মের পরে, অনেক দিনের পরিশ্রমের ফলে এই দিনটাই দেখে তো এটা দেখেই শান্তি যে আমরা কিছু মানুষকে ভোগ নিবারণ করতে পেরেছি। দেখো এদিকে সবাই ভোগ খেতে বসে গেছে। আমরা এর আগের ব্যাচেই খেয়েছি, এখানে বসেই খেয়েছি, কারণ এখানে বসে খাওয়ার মজাটাই আলাদা। থেকে লাস্ট মানে এখন বাজে রাত 11টা। এখন আমরা একবার দেখতে এলাম উনুন সালে কেমন কি হচ্ছে। দেখো সমস্ত কিছু ঢাকাঢুকি দেওয়া হয়ে গেছে সব কিছু। আর উনুনে আগুনগুলো দেখো যেন গোলাপের পাপড়ি পড়ে আছে। দুটো উনুন জ্বলেছিল আর একটা গ্যাস জ্বলেছিল, সেই জন্য এত তাড়াতাড়ি হয়ে গেল। এইভাবেই কেটে গেল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করো।